অসুস্থ হলেই বোঝা যায় কিন্তু সুস্থতার নিয়ামত, আর বিপদে না পড়লে কিন্তু কখনো মানুষও চেনা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জানি কম বেশি সবারই মনটা তেমন ভালো না, তারপরেও আশা করা যে সবাই ভালো আছেন, কারণ দেশের যা পরিস্থিতি তাতে মন আমার মনে হয় কারোরই তেমন ভালো নেই। ফেনীর অবস্থা দেখে সবারই কম বেশি চোখে পানি চলে আসছে। কি অবস্থা, কত অসহায় তারা, কত বিপদে আছে তারা, তাই না? আমরা দূর থেকে শুধু হাহুতাশি করছি আর যতটুকু পারছি তাদের পাশে দাঁড়াচ্ছি, এই তো এতটুকুই। কিন্তু তাদের কষ্টটা আমরা আসলে অনুভব করতে পারছি, কিন্তু আসলে যে কষ্টে থাকে সেই বুঝে কষ্টের যন্ত্রণাটা। তো এই তো সকাল সকাল রুটি বানাইলাম, ভাজি ভাজলাম। আর ইদানিং আমার ছেলে একটু ভাজা রুটি খেতে পছন্দ করছে, তাই রুটিকেই একটু তেলে ভেজে নেই, তাহলে আরও নরম হয়, ও একটু খেতে পছন্দ করে। আর এটা দেখা যাচ্ছে দুধ চা দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আর আমার হাতে কয়েকদিন ধরে খুব ব্যথা, মানে হাতের কাঁধের কাছে, বাম হাতের কাঁধের কাছে অনেক দিন ধরে সমস্যা ছিল। তো ডাক্তার দেখাইতে একবার পঙ্গু হসপিটালে দেখায় ভালো হয়ে গেছিলো, পরে আবার হয়েছে। তো আবার ডাক্তার দেখাইছি কিন্তু কোনো কাজ হয় না। তো এবার ভাবছি নিউরো সার্জনের কাছে যাব, সিরিয়ালও দিয়েছি। হাড়ের ডাক্তার আর দেখাবো না, অর্থোপেডিক ডাক্তার অনেক দেখাইছি, এবার আর দেখাবো না, এবার নিউরো সার্জনের কাছেই দেখাবো যে রগের কোনো সমস্যার কারণে এমন হচ্ছে কিনা। মানে আমি সকালে যে রুটি বেলি এত কষ্ট হয়, মানে ওই যে বললাম যার সমস্যা সেই বুঝে। আবার বাম কাঁধে কিন্তু মানে বাম কাঁধ হয়ে আমি কিন্তু কখনো ঘুমাতে পারি না, প্রচুর যন্ত্রণা করে, ব্যথা করে, খুবই কষ্ট হয়। মানে রেহান বাবুকেও কোলে নিলে কষ্ট হয়, কাপড় তো ধুতেই পারি না, মানে কাপড় আছাড় দিয়ে কাচলে হাত মনে হয় অবশ হয়ে গেল, মানে এত খারাপ অবস্থা আমার। তো ভাবলাম আজ ডাক্তারটা দেখায় দেখাবই। তো সকাল সকালই সব কাজ শেষ করছি যাতে ডাক্তারের কাছে যেতে পারে, মানে একবারে রান্নাবান্না শেষ করে দিয়ে তারপরে ডাক্তারের কাছে যাব। তো যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, যদি আরও ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটার পাশে থাকবেন। আর এই যে মাছটা এশার বাবা গতদিন নিয়ে এসেছিলো, সেটাও কই ভিডিও করে রেখেছিলাম। ইলিশ মাছের দাম কম শুনে বাজারে যে দেখা যাচ্ছে যে কিছুটা কমেছে, খুব না কিন্তু, মানে কিছুটা কমছে, আবার বেড়ে যাচ্ছে এমন অবস্থা। তো এই মাছ দুইটা মনে হয় দুয়ের কাছাকাছি নিয়েছে, আমি ঠিক অতটা জানা নেই।
আর আলহামদুলিল্লাহ মাছ দুইটার স্বাদও ভালো ছিল। আর জামাকাপড় কিছু দেওয়া হয়েছিল, সেগুলা ছাদে দিয়ে এই তো গাছ দেখতে আসছিলাম, দেখি একটা ঘুঘু বেড়াচ্ছে। অনেক দিন পর ঘুঘু পাখি দেখলাম। তো আমার এখানে গাছ তেমন নেই, দুই তিনটা গাছ। আর আরেকটা গাছ লাগাইছিলাম যেটা ইনডোর প্লান্ট, ভাবছিলাম একটু ছাদে রেখে আসি, দু একদিন ছাদে থাকার পর নিয়ে আসবো। কে আমার টবটা সহই নিয়ে চলে গেছে, কি বলবো বলেন। অ্যান্ড বিল্ডিংয়ের সবার বাসা চেক করলে হয়তো বা পাওয়া যেতে পারে, কিন্তু সেটা মনে হচ্ছে আমারই লজ্জার বিষয় যে বাসা চেক করবো যাই যে আমার টবটা কে নিয়ে গেল। এই মাটি সহ গাছটা লাগিয়ে ছাদে উঠিয়ে রাখা কতটা কষ্ট, যে লাগায় সেই বোঝে, কিন্তু এবার কেউ নিয়ে যায় বলেন তো অন্যের জিনিস। তো আমি ড্রাগন গাছটার গোড়াটা একটু পরিষ্কার করে দিলাম, কিন্তু ভুল হয়েছে একটা ছুরি নিয়ে আসিনি, বড় ঘাসগুলো উপড়াতে পারছিলাম না, গোড়া খুব শক্ত। আর এখানে এই তো ফুলও ফুটেছে, দেখতে ভালো লাগছিল। আর এই গাছটার গোড়ায় ঘাস হয়ে পানি জমে কি অবস্থা। তারপরে এই গাছটার গোড়ায়ও ঘাস হয়েছে, তো ঘাসগুলো একে একে পরিষ্কার করছিলাম, আগাছাতে ভরে গেছে। আগাছা থাকলে তো আসলে গাছ আরও মানে খারাপ অবস্থা হয়ে যাবে। এটা আমার একটা ফুলদানি ছিল, তো পুরো অংশটা ফেলে দিয়ে নিচের অংশে এভাবে আমি গাছ লাগাই দিয়েছি, কাজে লাগাই দিয়েছি, মানে ফেলনা জিনিস দিয়ে কাজে লাগানো। তো গাছটা বেশ সুন্দর হয়েছে। তো এই রোদ হচ্ছে, আবার দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা এরকম কেমন যেন একটা। আর এত বৃষ্টিও আসলে ভালো লাগে না, অতিরিক্ত বলে না কোনো কিছুই ভালো লাগে না। তো ওই যে বললাম রান্না বান্না করে ডাক্তারের কাছে যাব, তো ইলিশ মাছ রান্না করব কচু দিয়ে, আর রেহান বাবুর জন্য সামান্য একটু মুরগি রান্না করব। কিছুটা মুরগি আমি মশলা দিয়ে মেখে রাখবো ভা মানে ভেজে দেওয়ার জন্য। সমস্ত মশলা দিয়ে মুরগিটা ম্যারিনেট করে ডিপে রেখে দেবেন, আপনাদের যখন ইচ্ছা বের করে ওই যে চিকেন ফ্রাই করবেন বা এমনিও ভেজে খাওয়া যাবে, মানে কোনো কিছুই হয় না এটা। তবে ডিপে রাখতে হবে, বক্স ভরে ডিপে রেখে দিতে হবে। আর মুরগির বুকের মাংসটা তো মানে যে একদম সলিড মাংস, সেটা তো কখনোই রান্না করা হয় না। দেখা যাচ্ছে আমি ভে ভেজে দিই অথবা চিকেন বল বানাই দিই, কারণ রান্না করলে দেখা যাচ্ছে কেউ খেতে চায় না এটা। তো হাতে মেহেদি দিয়েছিলাম, মেহেদির রঙটাও বেশ সুন্দর হয়েছে। মেহেদি দিলে কি হয়, হাতের আমরা যে অতিরিক্ত কাজ করি, পানি নাড়ি বেশি, হাতের চামড়াটা কিন্তু পাতলা হয়ে যায়। আর মেহেদি দিলে হাতের মানে চামড়াটা ভালো থাকে, হাতটা ভালো থাকে। মানে যখন যেখানে পাই একটু মেহেদি হাতে দিই, এটা আমার একটা শখ বলতে পারেন। ওই যে একটু বড় বড় করে গোল গোল করে দিয়ে রাখি, সেই আগের মতো এত নকশা টকশা করে মেহেদি দেওয়া হয় না আসলে।
তো যাই হোক, এই যে মুরগিটা চুলাই দিয়ে দিছি। মুরগিটা এভাবেই কষায় ম্যাক্সিমাম দেখা যাচ্ছে রান্না করা হয়, আস্তে আস্তে কষাই নিয়ে অল্প একটু ঝোল দিয়ে দিয়ে রান্না করে। ঝোলটা কেন দিই, দেখা যাচ্ছে ঝোল না দিলে মাংসটা পরে শুকনো শুকনো হয়ে যায়, তখন রেহান খেতে চায় না। তো ঝোল দিয়ে দিছি মাংসে দিয়ে। আমি ভাবলাম মাছটা এবার কেটে নিই। মানে কাজ এমনভাবেই করা হয়, একটা রান্না বসাই দিয়ে আর একটা রান্নার প্রস্তুতি নেওয়া হয়। আবার অনেক সময় সব কিছু গোছাই নিয়ে বসলে তো ঝটপট দুইটাই দেওয়া যায়, কিন্তু যেহেতু আমি সব কিছু গোছাই নিতে পারিনি, ওই জন্য অন্যান্য কাজগুলো করতেছিলাম সেজন্য। তো একটা করে চুলাই দিচ্ছি আর একটা করে কাটাকুটি করছি। তো মুরগির মাংসটাও হয়ে গেছে। এবার আমি কচু, এই যে কাঁচা কচু ছিলে নিয়েছি, এটা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো মশলাটা কষায়ে এই তো কচুটাও কষাই নিয়েছি ভালো করে, দিয়ে ঝোল দিয়ে দিছিলাম। আর পরে এই তো মাছ দিয়ে দিছি। মাছটাই কিন্তু ডিম ছিল ভালোই। আমি কয়েক পিস মাছ রেখেও দিয়েছি যে অন্যদিন ভেজে খাবো। আর এই তো রান্না করছি, একদম পেট ভরা ডিম ছিল। ডিম খেতে বেশ ভালোই লাগে ইলিশ মাছের। তা আমার কচু রান্নাটাও শেষ। মানে কচুর মুখে দিয়ে ইলিশ মাছ রান্না কার কার পছন্দ? আমাদের বাসায় আমি আর এশার বাবা পছন্দ করি, এশা খেতে চায় না, আর রেহান বাবু তো মাছ খাই না। পরে ইলিশ মাছের কান টান দিয়ে ওই যে একটু মিষ্টি কুমড়া ঘাটি করছিলাম। মিষ্টি কুমড়া ঘাটি আমার মা এভাবে করে, বেশ ভালো লাগে খেতে। এশার বাবা পছন্দ করে, তো সেভাবেই রান্না। আর এই যে সকালে পরোটা ভেজেছিলাম সেটাও আছে। এই যে কচুর মুখে দিয়ে ইলিশ মাছ রান্না, মানে সব রান্নাগুলোই শেষ আমার। আর মিষ্টি কুমড়া ঘাটি, তিনটা তরকারি কিন্তু ঝটপটের তরকারি, বেশি সময় লাগেনি রান্না করতে। ভাতটা পরে এসে রান্না করব। পরেই তো ডাক্তারের কাছে যাচ্ছে। আর ছাত্ররা দেখেন কত সুন্দর করে দেওয়া লাগাইছে, মনে হচ্ছে ওরা দেশ গড়ার কারিগর হয়ে গেছে। বেশ ভালোই লাগছে, চিত্রটাই পাল্টাই দিয়েছে দেওয়ালের। যাই হোক, ওরা যে দেশের কাজে দশের কাজে লাগছে এটাই অনেক কিছু। ওরা ভালো থাকুক। আর আমরা এই তো ডাক্তারের কাছে পৌঁছায়ও গেছি। এত ডাক্তারের কাছে ভিড় আজ, মানে ইবনে সিনা হসপিটালে আজ এত ভিড়। আসলে মানুষ কতটা অসুস্থ বা কতটা অসুস্থ আছে সেটা কিন্তু হসপিটালে গেলেই বোঝা যায়। আর আমার ছেলে এদিকে বাটার বন খাচ্ছে বসে বসে। অনেকটাই দেরি হচ্ছিল, আমি এত দেরিতে গেছি, তারপরেও সিরিয়াল পড়ে। আসলে ডাক্তাররা দেখবেন ঠিক টাইমে আসে না, দেরিতে আসে, আবার দেখাও শুরু করে দেরিতে, শেষও হয় দেরিতে। তাই বাইরেই বসেছিলাম অনেকক্ষণ। আর ইনি শুনেছি তো ভালো, আল্লাহ ভরসা, দেখা যাক ঠিক হয় কিনা। পরে বিকেলবেলায় এই তো একটু তালের বড়া বানাইছিলাম, মানে অল্পই তালের গুলা ছিল, একদম সামান্যই। মানে যে কয়টা দেখছেন চুলাই দেওয়া, ঠিক এই কয়টাই বড়া হয়েছে। এইবার সিজনে এই ফার্স্ট তালের বড়া খাওয়া। তো আমার ভিডিওটা আজ এতটুকুই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা যে যার অবস্থান থেকে বন্যাবাসী মানুষের জন্য দোয়া করি, তাদের পাশে দাঁড়াই।